মমতা তো থরথর করে কাঁপছে। নারীরা জেনে গেছে, নারীরা যেরকম সুরক্ষিত নয়, জানে না যে প্রত্যেকটা মায়ের চোখের জল, প্রত্যেকটা মেয়ের অন্ন ধরে যে টেনে টেনে যে ছিঁড়ছে, মমতা ব্যানার্জি জানেন না উনি ওনার পাপ কোথায় যাবে? মা কালী আছে, মা কালী, মা দুর্গা, ওনার বিসর্জন আছে। কালীঘাটের মা যদি থেকে থাকে, ওই মা কালী ভবানীপুর থেকেই জুতোর বাড়ি খাবে। ও নিজের পুঁতে তো নিজে হারে, ও জানে না ভবানীপুর থেকে তো ওই জন্য চলে গেছিল কাঁথি শুভেন্দুদা। ওয়ান নাইন ফাইভ সিক্স এ জুতোর বাড়ি কাঁথির মানুষ আছে, নন্দীগ্রাম থেকে দিয়েছিল।
শুভেন্দু অধিকারীর উপর আক্রমণ হলো, তারপরে এই নবান্নে যেতে গিয়ে মা বাবার উপর আক্রমণ হলো। কুণাল ঘোষ বলছেন যে কৌস্তভ বাগচি এ কাজ করেছেন, মা বাবার উপর হাত দিয়েছেন কৌস্তভ বাগচি, এটা কুণাল ঘোষ।
কুণালকে না একটা জুতোর বাড়ি মারবো, অসভ্য ছেলে কোথাকারে। হ্যাঁ, ওইটা কৌস্তভ বাগচি করেছে? কৌস্তভ বাগচি কি দরকার পড়ছে? কৌস্তভ বাগচি করতে যাবে? কৌস্তভ বাগচি তো অভয় যেদিন বিচারের দাবি ছিল সেদিন থেকে বেচারা লড়ে যাচ্ছে। কৌস্তভ বাগচি কি এটা বোকা যে ইয়ে একটা অ্যাডভোকেট হয়ে কৌস্তভ বাগচি এটা করে বেড়াবে? হ্যাঁ, উল্টো পাল্টা কথা বলে এক চড় মেরে গাল লাল করে দেবো একদম ফাটিয়ে।
পুলিশের ভূমিকা আপনি ঠিক কি বলে মনে করেন?
পুলিশের ভূমিকা, পুলিশ তো খালি বিজেপি দেখে খালি টাটা করে খালি দূরবীন দিয়ে দিয়ে খুঁজে বেড়াচ্ছে। পুলিশের ভূমিকা কি? আজকে একটা জাতীয় পতাকার অবমাননা করেছে, আর অভয়ের মা বাবাকে মেয়ের বিচারের দাবির জন্য তার মাথাতে পুরো আঘাত করেছে, সেই দাবিতে আজকে আমরা বেরিয়েছি। আজকে দেখতে পাচ্ছি পুলিশ জলের বালতি নিয়ে চলে আসছে। পুলিশ পুরো কোথায় ছিল কালকে যখন অভয়াটা যখন হচ্ছিল? টালা টালা ট্যাঙ্কের পুলিশ কোথায় ছিল তখন? ল কলেজে যখন রেপ হচ্ছিল তখন কোথায় ছিল পুলিশ? পাশেই তো কসবা থানা ছিল। তামান্না যে খুন হলো বোমের ইয়েতে, বোমেতে তামান্না মারা গেছে, একটা ছোট্ট দুধের শিশু, যার একটা হেসে ফুলে ফুলের ফুটন্ত ফুল, সে এখনো ফোটেনি, কুড়ি ছিল, তাকে বোম মেরে উড়িয়ে দিল। হ্যাঁ, পুলিশের তৎপরতা, ছি, বাংলার লজ্জা। একটা চটি চাটা পুলিশ, একটা সবাই জানে পুলিশ আজকে চটি চাটা, নামে সাদা উর্ধি আর ভিতরে পুরো কালো কালো এক একটা বিন্দু বিন্দু দানা পুলিশের দুর্নীতির। তারা তারা তো সব জানে, পুলিশ সব জানে।
মমতা ব্যানার্জি কি ভয় পাচ্ছেন? মমতা ব্যানার্জি
মমতা তো থরথর করে কাঁপছে। নারীরা জেনে গেছে, নারীরা যেরকম সুরক্ষিত নয়, জানে না যে প্রত্যেকটা মায়ের চোখের জল, প্রত্যেকটা মেয়ের অন্ন ধরে যে টেনে টেনে যে ছিঁড়ছে, মমতা ব্যানার্জি জানেন না উনি ওনার পাপ কোথায় যাবে? মা কালী আছে, মা কালী, মা দুর্গা, ওনার বিসর্জন আছে। কালীঘাটের মা যদি থেকে থাকে, ওই মা কালী ভবানীপুর থেকেই জুতোর বাড়ি খাবে। ও নিজের পুঁতে তো নিজে হারে, ও জানে না ভবানীপুর থেকে তো ওই জন্য চলে গেছিল কাঁথি শুভেন্দুদা। ওয়ান নাইন ফাইভ সিক্স এ জুতোর বাড়ি কাঁথির মানুষ আছে, নন্দীগ্রাম থেকে দিয়েছিল। মা কালীর ওপর আস্থা, হে মা কালী, ওনার ওই মা কালী আস্থা আছে। আমরা নারীরা তো পাগল হয়েছি আন্দোলন করে করে পুলিশের জন্য। আমরা কিছু একটা দিন খালি পুলিশ সরে গেলে নারীরা নিজের হাতে অস্ত্র তুলে নেবে, দশ হাত দশটা হাত নারীদের হয়ে যাবে। মমতা ব্যানার্জি এই ভয়ে কাঁপছে।
একেবারে শেষ প্রশ্ন করবো, ছাব্বিশে কি এই সমস্ত ঘটনার প্রভাব পড়বে?
ছাব্বিশে কেন, দু হাজার একুশে প্রভাব, তারও আগে প্রভাব পড়ে যেত। দু হাজার পনেরোতে যখন হয়েছিল জানবেন যে তখন কিন্তু কংগ্রেস আর সিপিএমটা ভেবেই ছিল যে এবারে হয়তো মমতা গদি হয়েই গেল। একুশেও আমাদের যারা যারা হিন্দু মা বোনেরা তারা তাদের আজকে কিন্তু যথেষ্ট ভোট পেয়েছে। বিজেপি যে ভোটটা পেয়েছে না, সেটা কিন্তু পুরো নিট অ্যান্ড ক্লিন ভোট পেয়েছে। ছাব্বিশেও আরো আরো বাড়বে। আর আমার একটুখানি আস্থা আছে হিন্দু ভোটার তো পাবেই, বিজেপিকে ভোট দেবেই, কারণ জানে। আর কিছু কিছু মাইনরিটিরা তারাও বুঝে গেছে যে তামান্নাকে কিভাবে মেরেছে, বগটুইয়ের ঘটনা, কিছুটা ভোট বাড়বে, কিন্তু হলে কি হবে, এই যে রোহিঙ্গা গুলোকে যারা আনছে, ফলস ভোটার, ভুয়ো ভোটার, মরে গেছে, স্বর্গ থেকে ঠাকুমাকে টেনে নিয়ে আসছে যে ভোট দিয়ে যাও। এইরকম ছাপ্পা ভোট হলে তো আমি আমরা তো দিতে পারি না। আমার পরিবারের দুজন তিনজন মারা গেছে, তিনজনের ভোট যদি যদি tmc দিয়ে দেয়, দুজন যদি বিজেপিকে ভোট দেয়, কি করে হবে? নিট অ্যান্ড ক্লিন যদি ভোট হয়, হান্ড্রেড পার্সেন্ট বিজেপি আসবে। ছাব্বিশ না, এই মুহূর্তেও যদি নিট অ্যান্ড ক্লিন ভোট হয়, হান্ড্রেড পার্সেন্ট বিজেপি আসবে। কারণ বাংলাতে যেভাবে নারীরা অসুরক্ষিত, যেভাবে শিক্ষার দুর্নীতি, যেভাবে সমস্ত কিছু, আজকে দেখুন তো বিজেপি যে স্টেটে আছে, গুজরাট বলুন, উড়িষ্যা বলুন, একটাও ঘটনা চোখে পড়েছে? একটাও সেখানে গুজরাটে মাইনরিটি নেই।
শুভেন্দু সন্ত এবং অভয়ার মায়ের ওপর আক্রমণ করা হয়েছে, আমাদের জাতীয় পতাকাকে অপমান করা হয়েছে। তারই বিরুদ্ধে আজকে আমরা যুব মোর্চা উত্তর কলকাতা জেলার পক্ষ থেকে এখানে আমরা মৌলালী চৌরাস্তা আমরা অবরোধ করেছিলাম। আগামীতেও আমাদের আন্দোলন জারি থাকবে। আপাতত আজকের জন্য আমাদের কর্মসূচি এখানে আমরা শেষ করলাম। ভারত মাতা কি।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।